সব সন্তান সমান নয়। বাবা মা ভালো করেই জানেন কোন সন্তানের উপর কাঁঠাল ভাঙা সহজ, কোন সন্তান মুখ বুজে সব সয়ে যায়, আর কে স্যাক্রিফাইস করতে জানে। তবুও একটা বাক্য বারবার বলা হয়, আমার কাছে সব সন্তান সমান। একটা টপ লেভেলের মিথ্যে কথা। বাস্তবে সব সন্তান কখনোই সমান হয় না। কেউ হয় আদরের, কেউ হয় দায়িত্বের, কেউ পায় জন্মদিনের কেক, আর কেউ পায় বাজারের ব্যাগ। যে সন্তানটা সবসময় ঠিক আছে বলে মাথা নোয়ায়, নিজের স্বপ্নগুলো ফেলে অন্য ভাই বোনদের ভবিষ্যৎ গড়তে সাহায্য করে, সেই সন্তানের কথায় কখনো কানে যায় না কারো। সে নীরবে দায়িত্ব নেয়, নীরবে কাঁদে, নীরবেই হারিয়ে যায়। আর যে সন্তান না বলতে পারে, নিজেকে প্রাধান্য দিতে জানে, সেই হয়ে যায় মায়ের প্রিয়, বাবার গর্ব। তাকে নিয়ে গর্ব করা হয়, অন্যজনকে দিয়ে শুধু কাজ করানো হয়। এই অবহেলা কেবল কথাই না, প্রতিদিনের ছোট ছোট ব্যবহারে তা ঝরে পড়ে। কারো প্লেটে যায় মাছের বড় পিস, কারো জন্য কেনা হয় ভালো দামি জামা, আর কেউ পরে ভাই বোনের পুরনো জামা। কারো প্রতি বলা হয় ও তো পারবে না, আর কারো দিকে তাকিয়ে বলা হয় তুই পারিস, তুইই কর। এই ছোট ছোট বৈষম্যগুলোই ধীরে ধীরে এক সন্তানকে ভেতর থেকে গিলে ফেলে, তাকে সহজলভ্যে পরিণত করে। তাদের জন্য থাকে না কোনো ভালোবাসার চিঠি, থাকে না পিঠে হাত বুলানো, শুধু থাকে তুই তো বুঝদার, তুই তো সব পারিস, তোর কষ্ট নেই মনে হয়। কিন্তু কারো জানা হয় না সবচেয়ে বেশি বোঝে বলেই সবচেয়ে বেশি কষ্টটা তাকেই পেতে হয়। আর একদিন সেই অবহেলিত সন্তানটাই চুপচাপ ঘর ছেড়ে চলে যায়। মুখে কোনো অভিমান নেই, শুধু চোখে লুকোনো এক পশলা কান্না। না বলে কিছু শুধু চলে যায় একটু শান্তি খুঁজতে, একটু ভালোবাসা খুঁজতে, যা সে কখনোই পায়নি, অথচ মন ভরে দিতে চেয়েছিল। সেদিন বাবা মা হয়তো খুঁজবেন, বলে উঠবেন ও তো কখনো কিছু চাইতো না, কিন্তু তার চাওয়াটা ছিল চোখে, চুপচাপ পাশে থাকাগুলোতে। তার চাওয়াটা কেউ বোঝেনি, কারণ সে কখনো জোর করে বলেনি। তখন শুধু থাকবে একটা ফাঁকা বিছানা, একটা নীরব সন্ধ্যা আর একটা অপূর্ণতা, যেটা সারা জীবন বলবে সব সন্তান সমান নয়। কেউ কাঁদে ভিতরে, কেউ হাসে বাইরের জন্য, কেউ ভালোবাসা পায়, আর কেউ শুধু বোঝা বইতে বইতে একদিন নিঃশব্দে হারিয়ে যায়। আর লম্বা একটা সময় পেরিয়ে গিয়ে যখন সেই আদরের সন্তান হয় অচেনা, অবহেলাকারী, তখন শেষ বয়সে আশ্রয় হয়ে দাঁড়ায় সেই কম ভালোবাসা পাওয়া সন্তানটাই, যাকে একসময় বোঝা ভেবে দূরে ঠেলে দেওয়া হয়েছিল।